আচ্ছা, এখন এই শাহিন গার্লফ্রেন্ডের লেগে মার্কেট করবো, তো আমরা ফার্স্টে কি কিনবো তাই দেখি কি কিনবা?
গোলাতে গেছি গার্লফ্রেন্ডের লাগা চুরি কিনবো, চুরি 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 কিনবো, চুরি।
আজ একটা গার্লফ্রেন্ড নাই বলে আমরা কিনতে পারি না।
গাইস সবাই দেখেন এটা কোন কোন জায়গাতে ভাই?
গোলাটেক, গোলাটেক।
গোলাটেক মেলা হইতাছে গার্লফ্রেন্ডের লাগে। গার্লফ্রেন্ড অনেকদিন ধরে কইতাছে চুরি কিনা দিবার লাগে, বুঝছেন? টিয়া পয়সা নাই তো আজকে টিয়া হইছে,
পোলার দাড়ি মুছ গজায় নাকি আবার গার্লফ্রেন্ড বলে আয়া পড়ছি, কপাল করি জামু।
তার জন্য যাই হোক গাড়ি দাড়ি মোছ গজায় উঠবো।
আসেন আমরা এখন দেখে আসি।
চুরি সুন্দর সুন্দর লাগে, সুন্দর লাগে দেখো।
চুরির যে দাম, চুরির কেনার আর সামর্থ্য হইল না। তারপর শাহিন আর আমি দুইজন মিলে খালি চুরি দেখলাম আর আতাইলাম, কিন্তু কিনার আর ভাগ্য হইল না আমগো। ওমা, এটা কি? আমি তো ফার্স্টে ভাবছি মাইয়া এনে স্মোক করতেছে, কিন্তু না, দেখি এটা খাওন। তারপর আমিও একটা অর্ডার দিলাম খাওয়ার লেগা। ও মাইয়ার লগে দেখি আবার কাকু যে খাওয়া খাইতাছে। তারপর দোকানদার কাকু আমগো জিগাইতেছে, ভাই আপনারা কি খাইবেন না খালি দেখবেন? তারপর কইলাম না একটা দেন, আমরা একটু টেস্ট করি। তারপর তো আমিও লইলাম, লইয়া ও দেখি কি ঠান্ডা। তারপর মুখে দিছি, দেখি কি ও মাই গড, মনে হয় কি বরফ। আবার দিয়ে মুখ দিয়ে ধুমাও বাইরে। শাহিন কয় ভাই আমারও একটু দাও, আবার নিজেও একটু খাইছে। শাহিন তো খায়া কইতাছে ভাই এত স্বাদ কে?
এই যে দেখেন, এই যে টিকটকার, এই যে টিকটকারের ভিডিও করবো, এই টিকটকারের স্পট। এই যে শাহিন টিকটকার, এই যে টিকটকার শাহিন প্রতিবন্ধী ভিডিও করবো শাহিনে। আচ্ছা যা শাহিন উঠো আমরা দেখি।
হ্যাঁ।
আইছি টিকটক করলাম, গার্লফ্রেন্ড লাগে চুরি টুরি কিনলাম।
এই যে টিকটকার লয়ে আয়া পড়ছি আমরা এই যে ইউটিউবের ব্লগ করতে, তো সমস্যায় পড়ে গেছে অনেক মানুষের, আস্তে আস্তে মনে করেন অবস্থা খারাপ।
দেখতে থাকেন সবাই।
এই অবস্থা দেখে সেরা অলরেডি শরমে আমরাও পড়ছি। তো ওটা যাই হোক ব্যাপার না, শাহিন টিকটকার।
কি কিনবা? জুতা কিনবা?
শাহিন এই যে দাঁড়ায় মেকআপ
ভাই কি কিনবা তুমি? কসমেটিক কিনবা? কোন দোকানটাতে?
বউ আছে তোমার না গার্লফ্রেন্ড আছে ভাই? সব আছে। আরে ভাই সব আমার।
সরি সরি, দেখি নাই।
সব আমার, যা দেখতেছেন সব আমার, সব আমার।
কি সব তোমার? দেন এনে কতগুলা গার্লফ্রেন্ড, একটা গার্লফ্রেন্ড
এই যে হ্যাঁ আবার জাদু দেয় আহত ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জাদু দেয় আহত, জাদু দেখি।
না, গার্লফ্রেন্ড অনেক, একটা গার্লফ্রেন্ড আমার কপালও নাই, বুঝছস?
আর কুমার লাগবে না, জাদু
ভাই একটা ম্যাজিক দেখেন না দেখি, আটো উৎসাহ উঠে যায়। সারো সারো তুমি সারো। ছু ওমা নাই দি। আরে হন আবার কি তার কর? আই ভাই মোবাইলটা ধরস না, তোর মোবাইল আলো হইলে আমারে। ওই কি রে?
আরে দেখ আগে।
আরে মা।
প্লেন ব্লেডে সবকিছু প্লেন কাটে, বেগুন কাটে এখানে। এটা আপনার বেগুনির জন্য কাটে, লম্বা লম্বা করে সুন্দর সুন্দর এক মাপের বেগুনিটা চলে আসবে। এখানে আপনার পাতাকপি ভাজি করেন, এটাকে ধরে শুধু ঘষা দিবেন, এটা সুন্দর সুন্দর পাতাকপি ভাজিটা চলে আসবে এখানে। এখানে আপনার করলা স্লাইস হবে।